Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, তোমরাও ভালো আছি। তো আমার গোপাল সোনাদেরকে কিন্তু তুলে রেডি করে আমার গোপাল সোনাদেরকে সকালে সেবাটা কিন্তু দিয়ে নিলাম। আর তোমাদের সবাইকে একটু দর্শন করিয়ে দিচ্ছি। আর আমার ব্লগগুলো, আমার গোপাল সোনাদের ব্লগ তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর সবাই একটু পাশে থেকেও একটু সাপোর্ট করো। আরও সুন্দর সুন্দর তোমাদেরকে ভিডিও অবশ্যই দেব। তোমাদের ভালোবাসাতে আজকে একটা জায়গায় পৌঁছে গেছি, আরও ভালোবাসা অবশ্যই তোমাদের দরকার। আর তোমাদের সাপোর্ট না থাকলে, তোমাদের ভালোবাসা না থাকলে আজকে এই জায়গাটায় আমি আসতে পারিনি। আর আমার গোপাল সোনাদের ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর আমার তোমারটা, তোমরা কি আমার এই পুচকু গোপাল সোনাদেরকে কি দেখেছো? তোমাদের কিন্তু সেভাবে আমার কোনোদিন সেভাবে দেখানো হয়নি, কিন্তু আমার গোপাল সোনারা কিন্তু অনেক দিন থেকে শুধু আমার বড় গোপাল সোনাদেরকে দেখানো হয়। ঘর বাড়ি পরিষ্কার করে গুছিয়ে তারপরে আর কি আসলাম রান্না করতে। তো স্নান করে আবার পুজোটা করে নিলাম দুপুরে। এক তরকারি ইচ্ছা আছে ভাত করবো, ডিমের ঝোল আর ভাত করার ইচ্ছা আছে, কিন্তু সকালবেলা না এত সুন্দর একটা জিনিস তুলে রেখেছি তোমাদের দেখাই। এই দেখো কচুর পাতা। তো এই কচুর পাতা আমার ভীষণ প্রিয় একটা জিনিস, তো সত্যি কথা বলতে। তো তুলে রেখেছি সকালবেলা, তো এখন জানি না করবো কিনা, দেখি যদি ইচ্ছা হয় তাহলে করব। আর এদিকে যে মশলা করে রেখেছি, একটু টমেটো বেশি দিয়েছি, আদা পেঁয়াজ রসুন আর একটু ডিম, একটু ডিমটা বেশি করে করেছি। আর এদিকে একটু আলুটা হালকা করে ভাপ দিয়ে নিয়েছি, ডিমের ঝোল করব।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। দেখো আমার দাদা ভাই আমার ফোন নিয়ে, সব ফোনগুলো নিয়ে ও খেলা করবে, ঠিক আছে? তাই ওর জন্যে এই যে আমার যে আগের একটা ফোন ছিল, সেই ফোনটা তাই তাই তো এই যে ফোনটা বের করে দিয়েছি। তাই এই যে তোমার ফোন কই, এই যে তোমার তোমার ফোনটা দেখাই দাও, তোমার ফোনটা, এই যে তোমার ফোন, এই যে আমার দাদার ফোন এইটা, তাই তো? এটা আমার দাদার ফোন, তো একটু হ্যালো করে দাও তো, বাবার কাছে ফোন করো। হ্যাঁ হ্যাঁ ফেনু আমাদের বাড়ি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ দা বলো বলো, ছদ্দার ফোন করো, ছদ্দার ছদ্দার ফোন করো, ছদ্দার ফোন করো তো। হ্যালো ছদ্দা বাইয়াই মানে ভুজাবে। হ্যালো, ওই দেখো ভিডিও করছে আমার দাদা ভাই, একা একা ভিডিও করছে, দেখো দেখেছো, দেখো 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 একা একা ভিডিও করছে। এই দুধ করে না, না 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 না, ইতু দুত্তু করে না। তা আমার দাদা ভাইয়ের এই যে ফোন একটা বের করে দেওয়া হয়েছে, আর নাহলে আমার ফোনই আর আস্ত থাকছে না। বলেছি তো আমার কথাটা বুঝতে পেরেছে, দেখেছো? বলা হয়েছে বলে কথাটা বুঝতে পেরেছে। হ্যালো করো, হ্যালো, ভিডিও করছে এখন আমার ছোটদা ভিডিওতে ব্যস্ত। হ্যাঁ আমি কোনি যাবো। দেখো দেখো দেখো, হ্যালো গাইস বলো বলো, হাই করে দাও একটু, একটু হাই করে দাও, হাই করে দাও তো একটু সবাইকে। হুম, এই ওই পড়লো পড়লো। এই দত্তু, এ দত্তু, এ সোনা দোস্ত, এ সোনা তো, ওই দেখো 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 আমার আরেকটা নিয়ে নিয়েছে, দেখো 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 আমার আর ওই দেখো, এইটা গেলে হয়ে গেল, সব গেল। এত পরিমাণে আমার দাদাভাই দুষ্টু হয়েছে সে মানে বলার মতন নেই। তো দেখো কোনো একবার ওইদিকে গিয়ে খেলা করছে, একবার আমার কাছে আসছে, একবার আমার মারছে, এই করছে। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, টাটা।